লিঙ্কন ভাই বলছে হাই দিদি। লিঙ্কন ভাই, পূজা দিদি কেমন আছো? সরি দীপাদি, পূজা কেমন আছো? তোমরা কি আমার কথা শুনতে পাচ্ছ? লিঙ্কন ভাই বলছে পূজা দিও কি চলে আসছে।
চলে আসছে।
পূজা চন্দ্রদি কেমন আছো? হ্যাঁ পূজা, আমি ভালো আছি। লিঙ্কন ভাই বলছে দীপাদি কেমন আছো? দীপাদি বলে দাও কেমন আছো? দীপাদি বলছে ভালো আছি। আচ্ছা ভাই। লিঙ্কন ভাই আবার বলছে, হ্যাঁ দীপাদি বলছে ভালো আছি। দীপাদি আবারও বলছে যে ভালো আছি ভাই। লিঙ্কন ভাই, দীপাদি বলে দিছে ভালো আছে।
লিঙ্কন ভাই বলছে আমি পূজা দি ভালো আছি। লিঙ্কন ভাই ভালো আছে, পূজা বলছে লিঙ্কন ভাই ভালো আছে। তারপর পূজা একদম মাস্ট। পারছি না আমিও লাইভ করতে, কিন্তু একটা প্রবলেম আছে গো, আমি না লিঙ্ক কেমন করে দেয় সেটা জানি না। চন্দ্রা আমি ভালো আছি, তোর কি বলতেছি আজকে না আমি শেষ একদম গুলায় ফেলবো। পূজা বলছে তুমি কেমন আছো চন্দ্রা? আমি ভালো আছি পূজা। লিঙ্কন ভাই বলছে দিদি কথা বলেন। হ্যাঁ লিঙ্কন ভাই আমি তো কথা বলছি, শুনতে পাচ্ছ না? পূজা ইয়েস, পূজা বলছে ইয়েস ভালো আছি। Sunita world hi, hi Sunita, কেমন আছো? পূজা বলছে লাঞ্চ করছো? হ্যাঁ লাঞ্চ করেই আসলাম গো, একদম বলছিলাম 3টায় আসবো, কিন্তু সরি তোমাদের এখানে হয়তো 3টা বেজে গেছে, কিন্তু আমাদের এখানে এখন 35 বাজে। সুনিতা বলছে কেমন আছো? আমি ভালো আছি সুনিতা, তুমি কেমন আছো? দীপাদি বলছে ভালো হচ্ছে চন্দ্রা, thank you দীপাদি। লিঙ্কন ভাই, লিঙ্কন ভাই বলছে হ্যাঁ শোনা যাচ্ছে, thank you. Sunita world কি করছ? কি করছেন? এই তো তোমাদের সাথে কথা বলছি সুনিতা দি। পূজা ও চন্দ্রা আমি তোমার মার্কেটের ভিডিওটা দেখেছি কিন্তু রিপ্লাই দিতে পারিনি। সমস্যা নাই, দেখলেই হবে গো। হ্যাঁ তোমাদের উপর তো অন্যরকম আমার আস্থা ভরসা, তোমাদের ভরসায় তো আসলাম লাইভে। হ্যাঁ পূজা বলছে আমাদের এখানে তিনটা কি তিনটা পাচ্ছে,
3টা 5।
ও 3টা 5, ও সরি সরি, তোমাদের থেকে আমাদের এখানে আধা ঘন্টা মানে 30 মিনিট ফাস্ট। স্নেহার আম্মু হাই স্নেহা, স্নেহার আম্মু আপু, স্নেহার আম্মু তো আপুই হয় তাই না? কি হয় বলে জানাই দিও, আমাকে জানাই দাও। সুনিতা ওয়ার্ল্ড ভালোই, thank you. Lincoln well done চন্দ্রাদি, thank you Lincoln.
লাউগুলো, ডাঁটাগুলো এত ফ্রেশ।
এত ফ্রেশ।
হ্যাঁ গো, অনেক ফ্রেশ একদম। দীপাদি বলছে দারুণ, thank you দীপাদি। সত্যি অনেক ফ্রেশ সবজি।
অনেক ফ্রেশ।
অনেক ফ্রেশ সবজি গো। স্নেহার আম্মু বলছে হ্যাঁ আপু আপু, আমিও সেটাই বলছি আপু।
আপু, হুম, আপু।
আগে সবাই একটা করে লাইক দেন। হ্যাঁ গো, সবাই একটা করে লাইক দাও। আমি না আজকে ফার্স্ট আসছি, হয়তো বলতে পারবো না। Thank you Lincoln ভাই। হ্যাঁ, আমার হয়ে তোমরা বলে দাও। সেটা আমি না জানি না গো কিভাবে লিঙ্ক যায়। আজকে ফার্স্ট, যাই হোক লাইভটা অন করতে পারছি এটাই বেশি গো। আগে সবাই একটা করে লাইক। হ্যাঁ, দীপাদি বলছে খাবার খাচ্ছি। হ্যাঁ দীপাদি, তুমি খাওয়া দাওয়া করেই দাও গো, মনে রাখলেই হবে। কি খাচ্ছ আমাকে একটু জানাও। Puja like done, thank you Puja. Raihan Khan, MD Raihan Khan চলে আসছে আমাদের মাঝে। এটা বুঝতে পারলাম না এটা কি দিচ্ছে যায়। ফার্স্ট লাইক, হ্যাঁ Puja thank you, first like দিছো। পূজা একটু না মেসেজে লিখে দাও আমি কি করে লিংক দিব, কারণ তোমরা না আসলে না আমি কথা বলতে পারছি না, আমি না আনইজি ফিল করতেছি। একটু লিখে জানাও আমি কি করে লিংক দিব। কেউ কিছু বলো গো। কি বলছে পূজা? রায়হান ভাই বলছে কেমন আছো আপু? হ্যাঁ ভাই আমি ভালো আছি, আপনি ভালো আছেন তো? পূজা বলছে চন্দ্রা জানো উনি অন না হওয়ার আগে এলবি কি এলবি বলে অনলি 20 আওয়ার্স করা যায়। বুঝে নাই গো। এল মনি অন না হওয়ার আগে লাইভ
মনিটাইজেশন 20। লাইভে 20 ঘন্টা করা যায়, তার বেশি না।
অনলি 20, 20,
20।
20।
আবার বলো। একটা জিমেল দিয়ে,
একটা জিমেল দিয়ে 20 ঘন্টা করা যায়।
একটা জিমেল দিয়ে 20 ঘন্টা করা যায়? জানি না তো। যাই হোক, তোমাদের কাছে তোমরা মানে সাজেস্ট করো আমি কি করবো, বুঝছো? আমি না কিচ্ছু জানি না, একদম আনাড়ি। উপরে একটা থ্রি ডট মেনু আছে, ওইখানে লিঙ্ক করেন, তারপর কপি লিখে
কপি লিঙ্ক পাঠাবেন।
লিঙ্ক পাবেন, ক্লিক করেন, দেন লিঙ্ক কপি পাবেন। তাই কপি কপি কপি। ঠিক আছে, উপরে একটা থ্রি ডট মেনু আছে, ওইখানে ক্লিক করেন, তারপর কপি লিঙ্ক। কপি লিঙ্ক তো পাচ্ছি না। হ্যাঁ, লিঙ্কন ভাই বলছে উপরে একটা থ্রি ডট মেনু আছে, ওইখানে ক্লিক করেন, তারপর কপি লিঙ্ক পাবেন, ক্লিক করেন, তাহলে লিঙ্ক কপি হবে। আচ্ছা দেখছি। একটা জিমেল দিয়ে। আচ্ছা, simple blog by Raju. হ্যাঁ, love love love, full full full. Thank you Raju ভাই, thank you. কেমন আছো অবশ্যই আমাকে জানাও।
রোজি।
সরি রুজি, হ্যাঁ সরি গো, সরি আবার ভুল করলাম। দেখ, simple blog by Ruji, sorry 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 আপু আপু আপু, এই ভুল হলে না মাফ করে দিও গো, আমি না ফার্স্ট আজকে প্রথম তো অনেক কিছু জানি না, একদম ছোট বাচ্চার মতো সবে হাঁটা শিখতেছি আর ঠাস ঠাস করে পড়ে যাচ্ছি। হ্যাঁ, রেহান ভাই বলছে জি আপু ভালো ভালো, এই তো ঘুম থেকে উঠে চা কি চা ওকে ওকে মনে হয় খাইলাম বলছে।
খাইলাম হবে, খাইলাম। খাইলাম হবে। খাইলাম হবে।
যাই হোক, পূজা কাল আমার এলবি তে একজন দাদা আসছিল লাস্টের দিকে, উনি বলেছেন। ও আচ্ছা, যাই হোক, যেখান থেকে জানো আমাকে জানাবে, যা জানবা যে কোনো ইনফরমেশন, বুঝছো? পূজা আবার বলছে আমিও কনফিউজড ওনার কথা শুনে।
আমি কিন্তু কনফিউজড, আমি কিছুই বুঝি নাই। পরে তোমার কাছ থেকে জেনে নেবো। লিঙ্কন ভাই বলছে পারছেন দিদি? আমি এখন দেখি নাই ভাই, কিন্তু উপরে না নিচে, নিচে আছে মোর মোর লেখা থ্রি ডট, ওইখানে নাকি। পূজা বলছে লিঙ্কন ভাই গান প্র্যাকটিস করেছেন কি আজকে?
ঠিক আছে।
মনে হয় করছে গো। তারা আমি একটু চেষ্টা করি তারপর। চন্দ্রা অল্প টাইমের জন্য
ব্রেক নিচ্ছি।
ব্রেক নিচ্ছি, বরকে ফোন করব। ওকে ওকে, ফোন করে আসো। কখন আসবে?
কখন আসবে এটা শোনার জন্য।
ওকে। লিঙ্কন ভাই বলছে না দিদি প্র্যাকটিস করি না।
করেন নাই।
কেন ভাই? বেশি বেশি করে রেওয়াজ করো, বাথরুমের দরজা আটকায় দিয়ে রেওয়াজ করো, গলা সাইরে কেউ শুনবে না, দরকার হয় ওই ট্যাপ সাইরে দাও, বুঝছো? Sharmila kitchen, hi hi Sharmila দি, কেমন আছো? তারপর নীল স্বপ্ন লিমা, কেমন আছেন আপু? আপু আমি ভালো আছি লিমা আপু, তুমি কেমন আছো গো? শর্মিলা কিচেন কেমন আছো? হ্যাঁ আপু আমি ভালো আছি।
.5।
লিঙ্কন ভাই বলছে আগে লিঙ্ক দাও আপু। হ্যাঁ ভাই আমি ট্রাই করতেছি গো। কপি কোথায়, কপি কোথায়,
আবার ওইখান থেকে দাও।
কপি কোথায়, কপি কপি কই, কপি কো, new tab, bookmarks, tab, history, download, share, share, link share click করবো কি?
দিয়ে দেখো।
লিঙ্কন ভাই বলো তো শেয়ারে ক্লিক করবো নাকি? আমি না বুঝতেছি না। ছোট বাচ্চা আজকে একদম ছোট বাচ্চার মতো, কিছুই জানি না। হ্যাঁ কপি ক্লিক করলাম।
হুম, লিঙ্ক কপি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হয়েছে। এখন কি করবো? লিঙ্ক কপি দিছি, এখন কি করবো বলো বলো বলো।
হয়ে গেছে, চলে গেছে।
ও তুই কই যাতে ইসে লাইনটা অফ করতো।